আসসালামু আলাইকুম। 46th BCS written প্রার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের হাতে এখন 2 সপ্তাহ মতো সময় আছে। শেষ সময়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ আপনাকে অন্যদের তুলনায় এগিয়ে রাখবে। প্রথম কাজ হচ্ছে, প্রথম দিকে আপনি দেখবেন এখানে একেবারে প্রতিদিন পরীক্ষা দিতে হয়, লম্বা সময় ধরে লিখতে হয়। প্রথম পরীক্ষা, তৃতীয় পরীক্ষা দেওয়ার পরে হাত ব্যথা হয়ে যায়। তৃতীয় পরীক্ষা, প্রথম পরীক্ষা দেওয়ার পরে দ্বিতীয় পরীক্ষার সময়ে হাতের আঙ্গুল, হাত সম্পূর্ণ ব্যথা হয়ে যাবে এবং আপনার লিখতে কষ্ট হবে এবং এটা পরের পরীক্ষায় প্রভাব পড়বে। প্রভাব এই জন্য এখন থেকে রেগুলার লেখাটা প্র্যাকটিস করা। এখন লেখা প্র্যাকটিস করবেন কিভাবে? যারা একেবারে ফ্রেশ ক্যান্ডিডেট আছেন, বিভিন্ন প্ল্যাটফর্মে কোচিংয়ে এসে মডেল টেস্ট দেওয়ার সুযোগ পাচ্ছেন, তাদের কিন্তু একবার লেখাটা প্র্যাকটিস হয়ে যাচ্ছে। কিন্তু অনেকেই আছেন অলরেডি আপনি জবে আছেন কিন্তু রিটেন পরীক্ষাটা দিবেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই বাসায় বসে 3 ঘন্টা 4 ঘন্টা, ইভেন সন্ধ্যাবেলায় বসলে আপনি একটানা 4 ঘন্টা পরীক্ষা দেওয়ার জন্য একটা রুমে নিজের বাসায় বসে পরীক্ষা দেওয়ার কাজটা করবেন। এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য অ্যাকর্ডিং টু মার্কস ডিস্ট্রিবিউশন আমরা কত মার্কসের প্রশ্নের জন্য কত মিনিট লিখব এবং এই ধরনের কিছু বিষয় কিন্তু এখানে আছে, যেমন Bangladesh affairs, international affairs, Bangla essay, English essay, এগুলো কিন্তু সময় এবং লেখা এই ব্যাপারগুলোর সাথে একটা কানেক্ট, একটা জায়গায় যদি বেশি সময় দিয়ে দিই আর একটা জায়গায় ইমব্যালেন্সড অ্যান্সার হবে। এই জন্য টাইম ভাগ করে পরীক্ষা দেওয়ার বিষয়টা এটা গুরুত্বপূর্ণ। এটা কিন্তু পরীক্ষা আপনাকে এগিয়ে দিবে। শুনতে অনেকটা বাচ্চা বাচ্চা বিষয় বা একেবারে রুডিমেন্টারি লেভেলের পরামর্শ মনে হলেও অ্যাডভান্স লেভেলে এই জিনিসগুলো অনেক বেশি ইফেক্টিভলি কাজ করে। এখন পরীক্ষার আগের রাতে যদি মার্কস ডিস্ট্রিবিউশন এবং টাইম ডিস্ট্রিবিউশনের ব্যালেন্সটা আপনি করে যান, অনেক সময় আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন না। তাই মডেল টেস্ট দেওয়ার আগে যদি আমরা অ্যাকর্ডিং টু মার্কস টাইম ডিস্ট্রিবিউশনের কাজটা করে ওটাকে মডেল টেস্ট একবার ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে পরে আমরা ফাইনালে গিয়ে ওটাকে যথাযথভাবে ইমপ্লিমেন্ট করতে পারবো। এরপরের কথা হচ্ছে, এই সময়ে এসে, শেষ সময়ে এসে একজন রিটেন প্রার্থী প্রত্যেকটা সাবজেক্টের রিটেনের সিলেবাসটা সামনে রেখে টপিক বাই টপিক চেক দেয়া। টপিক চেক দেওয়ার ক্ষেত্রে দুটি কাজ করবেন। ইতিমধ্যে আমরা 35 থেকে 45-এর যে সমস্ত রিটেন পরীক্ষা গেছে, প্রশ্নগুলো প্রতিটা সাবজেক্টের প্রিভিয়াস প্রশ্নগুলো অবশ্যই আমরা দেখেছি এবং প্রশ্ন সম্পর্কে আমাদের ধারণা আছে। আমরা লম্বা একটা সময় পেয়েছি রিটেনের প্রিপারেশনের জন্য। তাহলে এখন যদি আপনি আরেকবার সিলেবাসটাকে চেক দেন, অনেক ক্যান্ডিডেট আছে যারা লিস্ট অফ কোয়েশ্চেন্স, সাজেশনস এবং নোট, ইভেন গাইডের উপর ব্লাইন্ডলি নির্ভর করে ইতিমধ্যে প্রিপারেশনটা নিয়েছেন। সিলেবাসটাকে টপিক বাই টপিক চেক করার কাজটা অনেকেই হয়তো করেন নাই। রিটেন যেহেতু এমসিকিউ নয় পরীক্ষাটা, যেহেতু রিটেন, এমন অনেক বিষয় আছে যে এই বিষয়গুলো একবার চোখ বুলিয়ে নিলেই পরে ওখান থেকে আপনি কিছু একটা লিখে আসতে পারবেন। তাই প্রতিটা সাবজেক্টে, হোক সেটা বাংলা, সহজ সাবজেক্ট, প্রতিটা সাবজেক্টের সিলেবাসটা ধরে ওই সিলেবাসটাকে একবার রিড আউট করবেন এবং দাগিয়ে দাগিয়ে দেখবেন, এই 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 টপিক এটা আমি পড়েছি, এখান থেকে প্রশ্ন আসলে আমি পারবো। এবং এই কাজটা করার সময় সাদা খাতা এবং কলম নিয়ে 1-1.5 ঘন্টা একটু সময় দেন, এটা কিন্তু অনেক বেশি এগিয়ে দেবে। এবং অনেক আনকমন ছোটো ছোটো নাম্বার ছুটে যাওয়া, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের ছোটো প্রশ্ন ছুটে গেছে, ধরুন বাংলায় ব্যাকরণের একটা প্রশ্ন ছুটে গেল, অথবা বাংলা সাহিত্যের একটা প্রশ্ন আপনার আনকমন চলে আসলো, অথবা বাংলার বিষয়াবলীতে ছোটো একটা প্রশ্ন একেবারে আনকমন চলে আসলো, বিজ্ঞানে অনেক প্রশ্ন আনকমন চলে আসতে পারে। এই টাইপের বিষয়গুলো কিন্তু দেখেন 5 নাম্বার 3 নাম্বার অল্প অল্প ছুটতে ছুটতে এটা কিন্তু 30-40 নাম্বারে চলে যাবে। এই 40 নাম্বার থেকে নিজেকে বাঁচানোর জন্য, কোনো অ্যাক্সিডেন্ট যেন না ঘটে, এর জন্য এই সিলেবাসটাকে দাগিয়ে দাগিয়ে একবার চেক করা, কোনো জিনিস একেবারেই পড়া হয় না এমন জিনিস পেলেই পরে ওই বইটা, ওই সাপোর্টিং বইটা খুলে ওখান থেকে একবার চেক করে নেওয়া। This is crucial, this is best most important part of your preparation at the end of your tenure. যে কাজ, এই কাজগুলোর মধ্যে আরেকটা কাজ হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য syllabus topic by topic check করে ওটাকে রিভাইজ করে নেওয়া, একবার যা আমি শেষ করেছি কিনা এই জিনিসগুলো করার পাশাপাশি আরেকটা কাজ অনেক বেশি এগিয়ে দেবে। এই কাজটা হলো জাস্ট একটা সাবজেক্ট ধরলেন, একটা সাদা খাতায় বাংলা, ধরুন বাংলাদেশ বিষয়াবলী, ইংলিশ সাবজেক্টের নামটা আপনি সাদা খাতায় লিখবেন, একেবারে চোখ বন্ধ করে অথবা নিজে নিজে একবার ভাবেন এখানে এই এই প্রশ্ন আসবে, এই প্রশ্নগুলোর জন্য একেবারে নিজের মাথায় নিজস্ব একটা পরিকল্পনা, এই প্রশ্ন আসলে এভাবে অ্যান্সার করবো, এই প্রশ্ন আসলে এভাবে অ্যান্সার করবো, এই প্রশ্ন আসলে এভাবে অ্যান্সার করবো। কোনো একটা জায়গায় যেখানে গ্যাপ মনে হচ্ছে ওখানে একবার চেক দেওয়া। বিশ্বাস করেন পরীক্ষায় তো আপনি দেখে দেখে লিখতে পারবেন না, এই জন্য এই সমস্ত কাজগুলো আপনাকে অনেক বেশি এগিয়ে দেবে। পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন আপনার অ্যান্সার করতে হবে। এক ধরনের প্রশ্ন হচ্ছে যা পড়ে গেছেন তা কমন এসেছে তা অ্যান্সার করবেন। আরেক ধরনের প্রশ্ন আসবে ঠিক ওভাবে আপনি প্রিপারেশনটা নেন নাই, নিজের এই অর্থাৎ নিজের অ্যানালাইটিক্যাল পাওয়ার এবং ক্রিয়েটিভিটি দিয়ে জিনিসটাকে উপস্থাপন করতে হবে। ইভেন পরীক্ষার হলে ব্রেন স্টর্মিংয়ের অনেক কাজ কিন্তু আছে, একটু চিন্তা করতে হবে, ভাবতে হবে, তারপর পয়েন্ট আসবে, যুক্তি আসবে, তারপর ওটা আপনি বানিয়ে লিখবেন। এখন টোটাল পরীক্ষাটা যদি চিন্তা করে করে লিখতে হয় তাহলে আপনি প্রতিযোগিতায় অনেক পিছিয়ে পড়বেন। এখানে 60 থেকে 70% অ্যান্সার হবে যা আগে পড়ে গেছেন তা থেকে আপনি লিখবেন এবং তেমন বেশি ভাবতে হচ্ছে না, জাস্ট তথ্যগুলো মাথায় আছে গুছিয়ে উপস্থাপন করে যাবেন। আরেক ধরনের তথ্য আসবে যে তথ্যগুলোকে আপনার ইনস্ট্যান্ট মাথায় গোছানো নাই, এভাবে পড়ে আসেন নাই, তাৎক্ষণিকভাবে অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন আপনাকে অ্যান্সারটা ডিজাইন করতে হবে ইনস্ট্যান্ট পরীক্ষার হলে। এই যে কাজগুলো, এই বিষয়গুলোর জন্য বাসায় প্রত্যেকটা সাবজেক্ট, এই সাবজেক্টের মানবন্টন এইরকম, এখানে ছোট প্রশ্ন এভাবে আসে, এখানে এই পড়েছি পারবো, বড় প্রশ্ন এভাবে আসে, এই পড়েছি পারবো, ম্যাথমেটিক্স এই চ্যাপ্টার থেকে এই প্রশ্ন এইভাবে আসে, এই চ্যাপ্টার এভাবে ভাববেন। This is important, এটা অনেক বেশি এগিয়ে দিবে। আর একটা লাস্ট পরামর্শ হচ্ছে, লাস্ট এই কয়েকদিনে অনেক বেশি শুধু পড়তে থাকলেন, শুধু পড়তে থাকলেন, কিন্তু পরীক্ষার হলে গুছিয়ে উঠতে পারলেন না। আপনি কত বেশি পড়েছেন, কত পরিশ্রম করেছেন, এই জিনিসগুলো খাতায় বিশ্বাস করেন কিছুই দেখা যাবে না। দেখা যাবে কত সুন্দরভাবে আপনি গুছিয়ে এসেছেন, গুছিয়ে উপস্থাপন করে এসেছেন। তো এখানে একটা কাজ করবেন, ধরুন আপনি একটা পৃষ্ঠা লিখছেন, আপনার পৃষ্ঠার পর পৃষ্ঠা লেখনের মধ্যে একজন এক্সামিনারের কাছে ওই জিনিসগুলো ইম্পর্টেন্ট, যে জিনিসগুলোতে পুরা পৃষ্ঠা বর্ণনার পর বর্ণনা দিয়েছেন, এখানে যে সকল জায়গায় নিউমেরিক্যাল ডাটা থাকবে, নাম্বার থাকবে, সংখ্যা থাকবে, ওই জায়গাগুলো কিন্তু অ্যাট্রাকটিভ জায়গা একজন এক্সামিনারের জন্য। অনেক ক্ষেত্রেই আপনি 4 ঘন্টার বাংলাদেশ অ্যাফেয়ার্স লেখার সময় হিউজ লেখা লিখবেন, লাইন বাই লাইন, কোনো examiner, first examiner, second examiner, third examiner, যত এক্সামিনার হইতো একজনও লাইন বাই লাইন পড়বে না। তাহলে টোটাল ডেসক্রিপশনের ভেতরে এখানে যে সমস্ত জায়গায় নাম্বার থাকবে, এই নাম্বারের জায়গাগুলো ইম্পর্ট্যান্ট, এই জন্য ডাটা দেওয়াটা অনেক গুরুত্বপূর্ণ। এখন কোন এই Bangla essay, English essay, Bangladesh affairs, international affairs, এ সকল জায়গায় যে সকল ডাটাগুলো দিবেন, ডাটাগুলোকে এই সময় একবার আপডেট করে নেন, একবার চেক করে নেন। 4 থেকে 5 ঘন্টা সময় আপনি ব্যয় করেন এই যে ডাটাগুলোকে একবার আপডেট করে নেওয়ার জন্য, চেক করে নেওয়ার জন্য। শুধু ডাটাগুলো, এই এই তথ্যগুলোকে আমি ব্যবহার করব কনস্টিটিউশনের এই এই জায়গাগুলো, তারপরে হচ্ছে রেফারেন্স দেওয়ার জন্য এই এই তথ্যগুলো, এই অর্থনৈতিক সমীক্ষার এই এই রেফারেন্সগুলো এবং পত্রিকা থেকে এই এই বিষয়গুলো, এরকম ডাটাগুলো নিয়ে একটু কাজ করতে হবে। এবং এই ডাটাগুলো উপস্থাপনার জন্য সুন্দর কিছু কৌশল আপনি রাখবেন, কমন কিছু জায়গা রাখবেন, কয়েকটা map, international affairs, Bangladesh affairs answer করার সময়, রচনা লেখার সময় এই কিছু মনে করেন একটা ম্যাপ ভালোভাবে দ্রুত এঁকে ফেলতে পারেন, এই জিনিসটা প্র্যাকটিস করে নিলেন। কয়েকটা নিউমেরিক্যাল ডাটা দেওয়ার জন্য কয়েকটা টেবল, কয়েকটা রেফারেন্স, একই জিনিসকে আপনি বারবার ব্যবহার করতে পারবেন। আপনি যেহেতু আপনি bcs এর জন্য এর মধ্যে অনেক পড়াশোনা করেছেন, দেখেন এই যে রোহিঙ্গা ইস্যুটা আসবার পরে শুধু রোহিঙ্গা থেকে একই bcs বাংলাদেশ অ্যাফেয়ার্সে ওখান থেকে প্রশ্ন আসছে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সেও প্রশ্ন আসছে, আবার ওখান থেকে রচনাও আসছে, একটা ইস্যু। তাহলে এই একটা ইস্যু বিভিন্ন জায়গায় ব্যবহার করার যে বিষয়, এই বিষয়গুলো নিয়ে যদি আপনার যথাযথ পরিকল্পনা না থাকে, কোনোভাবে টেনে টুনে আপনি কিছু লিখে দিয়ে আসলে আসলে কম্পিটিশনে এগিয়ে থাকতে পারবেন না। সুতরাং এই কয়দিনে এই বিষয়গুলো একটু করে আমি চেষ্টা করবো শেষ সময়ে কোন কোন বিষয়গুলো দেখে যাবেন, বিষয়ভিত্তিক আরও দুই একটা ভিডিও আনতে, সবার জন্য সাজেস্টিভ ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আশা করবো এখান থেকে এক দুইটা পয়েন্ট হলেও আপনার কাজে আসবে।